নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ব্যস্ততম ঠিক বলা চলে না, বারটি আজ রবিবার সকাল 5টার থেকে আপনাদের সঙ্গে দিনের শুরুটা করছি। ভোরের আলোটা এখনও ফোটেনি, ঘুটঘুটে অন্ধকার। রেডি হয়ে পড়েছি বেরানোর জন্য। অনেক দিন হলো মর্নিং ওয়ার্কে যাই না, ঘরের কাজ চলছিল। আপনারা তো দেওয়ালগুলো দেখেই বুঝতে পারছেন যে একটুখানি কালার আছে, আবার নিচের দিকটাতে মেঝে করা রয়েছে, সবটাই ঘর করা হয়েছিল। তো কিছুদিন ওই ঘরের কাজ করার জন্যই কিন্তু বেরানো হচ্ছিল না। একটা লোককে দেখতে পেয়ে চলুন তার পিছু নিয়ে এই যে বেরিয়ে পড়েছি, আর আমার সঙ্গে যাচ্ছে ইনি। বাড়িতে চলে এসেছি, ঘেমে একেবারে মুখ চোখ কালো হয়ে গেছে, বিচ্ছিরি অবস্থা। সকালবেলা সোয়েটার পরে যাইনি জানেন, জানতাম যে বাড়িতে ফেরার পরে হয়তো আমার এরকম অবস্থা হবে, সেই জন্য সোয়েটারটা পরে যাইনি। চলুন, সকালবেলা তো মর্নিং ওয়াক করে বাড়িতে ফিরে এসেছি। এখন সবার আগে আমি যে কাজটি করব সেটা হচ্ছে এক গ্লাস গরম জল করে আগে খাবো, তারপরেই কিন্তু সমস্ত কাজকর্ম শুরু করব। প্রত্যেকটা দিন কিন্তু আমি সকালবেলা এক্সারসাইজ করি বা না করি, গরম জলটা কিন্তু আমার খাওয়া একটা হ্যাবিট হয়ে গেছে। আর আমি কিন্তু চেষ্টা করি সমস্ত কাজের মধ্যে দিয়েও নিজেকে পজিটিভ রাখতে, এবং নিজে যদি আমি পজিটিভ থাকতে পারি তবে আমার সংসারের সমস্ত কাজ কিন্তু আমি এনার্জি সহকারে একা হাতে গোটা সংসারের কাজগুলো সামলাতে পারবো, তাই না বলুন? তার জন্য সবথেকে আগে যেটা জরুরি সেটা হচ্ছে আমার নিজেকে ভালো রাখা। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একজন বসে আছে, সকালবেলা প্রত্যেক দিন এসে জানলার কাছে এসে ডাকাডাকি করবে, ক্যা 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 করতে থাকে। এই পাখিগুলোকে নাম কি আমি ঠিক জানি না, আপনাদের দাদাভাই আবার শুনতে পেয়ে বলছে পাখি ওই যে খেতে চাইছে। দৌড়ে গিয়ে একটা বিস্কুট ভেঙে দিয়ে আসলাম, মুখে করে নিয়ে ওখানে বসে খাচ্ছিল। আর এদিকে ইনিও অপেক্ষা করছিল কতক্ষণে ওনাকে একটু খেতে দেবো। আজ আর ঘরে রুটি নেই, তাই দিয়ে দিলাম একটু বিস্কুট, 3টে বিস্কুট দিয়ে আসলাম। ও আবার এত পরিমাণে অলস, দেখে দিন শুয়ে শুয়ে খাচ্ছে। সবার জন্য তো খাবার জোগাড় যন্ত্র করলাম, এবার আমার জন্য তো কিছু একটা বানাতে হবে, সেই জন্য চলে এসেছি বাগানে। দেখা যাক চলুন কি দেখি করি, সবটাই আপনাদের দেখাবো। তো বাগানে এসে সবার প্রথমে উচ্ছেগুলো তুলে নেব। ভাবতেই পারছেন না না যে সকালবেলা উচ্ছে, তাও আবার তিতো। হ্যাঁ, আজকে নতুন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি মাঝে সাঝে এটা খাই, প্রত্যেক দিন বা হয় না, আপনারা তো জানেন, যারা আমার ডেইলি ব্লগ দেখেন তারা জানেন যে আমি প্রত্যেক দিন অবশ্য এই সেদ্ধ জিনিসগুলো খাই না। এদিকে আমার সবজি বাগানে কি সুন্দর একটা কুমড়ো হয়েছে দেখেছেন? কিছুদিন আগে বাবা এসেছিল, বাবাকে তো দু একটা কাটিয়েছিলাম, সেটা প্রায় 3 কিলো মতন ওজন হয়েছিল, তবে এটি অনেকটাই ছোট।
গাছটি একেবারে আত্মজ্বালানো গাছ, মানে নিজের থেকে হয়েছিল, এটার থেকে যে এত সুন্দর ফল পাবো, এত সুন্দর ফুল পাবো একেবারে ভাবতে পারিনি। যাই হোক চলুন, আজকে রবিবার, তার মধ্যে আবার নেই রান্নার ঝামেলা দুপুরবেলাতে, জানেন, সেই জন্য আজ একটু এক্সট্রা কাজ করব। কারণ পরশু দিন মানে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো হাজব্যান্ডের জন্মদিনে নাকি ওয়াইফদের আবার পায়েস খাওয়াতে নেই। তো আমি তো ভেবে দেখলাম যে পায়েস যখন করতে পারবো না, তবে আমি তো এবার শীতে কোনো পিঠে পুলি করিনি। সত্যি কথা বলতে ঘরে তখন কাজ হচ্ছিলো, কী পিঠে পুলি করব, কোনো রকম কোনো কিছু করতে ইচ্ছা করছিল না। সেই জন্য আমাদের এবার বছর কোনো রকম পিঠে পুলি খাওয়া হয়েছিল না। চুষি পিঠে আপনারা তো মোটামুটি সকলেই জানেন, আমরা যারা নদিয়া ডিস্ট্রিক্টের মানুষ তারা কিন্তু চুষি পিঠেটা ভীষণই ভালো খেতে ভালোবাসি। তবে আমি কোনো দিন নিজে হাতে করিনি জানেন, ঠাকুমাকে, কাকিকে, মাকে দেখতাম করতে, ওনারা করতেন, আমি পাশে বসে ওই সাপের মতন যে লেচিগুলো হয় চুষি পিঠার সেটাই করে দিতাম। তো সবার প্রথমে আমি যেটা করলাম, আমি কিন্তু পরিমাপ মতন মেপে নিয়েছি। আর চালের গুঁড়িটা মেপে নেওয়ার পরে ফুটন্ত গরম জল করে এর মধ্যে কিন্তু একে একে দিয়ে এখন এটাকে ডোটাকে ভালো করে মাখিয়ে নেব। অনেকে আবার দেখি গরম জলের মধ্যে এইটাকে দিয়ে দেয়, চালের গুঁড়োটাকে জাল করে নামিয়ে নেয়। তবে আমি দেখলাম যে এভাবে যদি মাখিয়ে নিয়ে আরও সুবিধা হয়, তবে আমি এইভাবেই করি। একটা ভিজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, কারণ এখনও আমার অনেক কাজ বাকি। এটা নিয়ে যদি এখনই আমি বসে পড়ি আমার বাকি কাজগুলো হবে না। আর এদিকে আদিত্যবাবু এখনও ওঠেননি, তো ওরও উঠলে পরে ওরও কাজ থাকবে, ওকে ভালোভাবে রেডি করিয়ে তারপরেই কিন্তু কাজটা করতে বসবো। এদিকে আমার সকালবেলা যেটা খাবো সেটা হচ্ছে একটা উচ্ছে সিদ্ধ দিলাম, একটা গাজর সিদ্ধ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা লঙ্কা সিদ্ধ, কারণ লঙ্কাতে ভিটামিন সি থাকে আমরা সকলেই জানি। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে বিন সিদ্ধ। তো সকালবেলার টিফিনে কিন্তু আজ আমার এটা। সেদ্ধ সবজি খাওয়াটা যে শরীরের পক্ষে কতটা উপকার যারা খায় তারা কিন্তু জানে। আর আমি মাঝে মাঝে এটা খাই, সব দিন বা খেয়ে খাওয়া হয় না, কারণ সব দিন মুখে রুচি আসে না। আর আমি যেহেতু কোনো রকম ডায়েট ফলো করি না, আমার ভালো লাগে নিজেকে ফিট রাখতে, তাই এটা আমি খাই। এদিকে আদিত্যবাবু ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওকে মুখ ধুয়ে খাইয়ে দেবো। ওকে আগে খাইয়ে দিয়ে তারপরেই কিন্তু আমি বসবো আমার ওই চুষি পিঠাগুলোকে নিয়ে, কারণ আমি যদি আগে থেকে চুষি পিঠাগুলো নিয়ে বসে যেতাম তাহলে আমার সংসারের অনেক কাজ কিন্তু পড়ে যেত। আর আমার যেহেতু একা হাতে সব দিক সামলাতে হয়, সেই জন্য অনেকটা কিন্তু বুদ্ধি করে আমাকে সব দিক সামলাতে হয়, করতে হয় যেহেতু একা হাতে, সেই জন্য। আর সবার আগে কিন্তু ছেলেকে তো আমাকে দেখাশোনা করতেই হবে, মা যেহেতু হয়েছি মায়ের দায়িত্ব তো আমাকে পালন করতেই হবে। যেহেতু এখানে আমি একা থাকি সেই জন্য আমাকে কিন্তু সব দিকটা এইভাবে সামাল দিতে হয়।
চলুন, ওকে এবার একটু সকালবেলা দুধ বিস্কুট করেছিলাম, সেটা খাইয়ে দিয়ে এখন আমি বসবো চুষি পিঠাগুলো নিয়ে। আমি ভেবেই রেখেছিলাম জানেন যে এটা করতে হয়তো আমার 2-3 ঘন্টা সময় লাগবে। আর সবথেকে বড় বিষয় যেটা, আমি জীবনের প্রথম চুষি পিঠা করতে আজকে বসছি মনে সাহস নিয়ে। জানি না আমি বাড়িতে যেমন মা ঠাকুমা করতেন তাদের মতন পারবো কি না, তবে আমি চেষ্টা করব তাদের মতন করার, হবে কি না আমি বলতে পারছি না। চলুন, সবার আগে একটা বাটিতে ওই যে চালের গুঁড়ো কিছুটা পরিমাণে ঢেলে নিয়েছি। আর লাগবে আমার ওই যে রুটি বেলনাটা, বেলনা নয় এটাকে পিঁড়ি বলা হয়। আর এই যে চালের গুঁড়াটা আমি ঢেকে রেখেছিলাম সেই চালের গুঁড়াটাকে এবার একটুখানি ডো করে নিয়ে ওটাকে সাপের মতন লেচি করে নেব। আর আদিত্যকে সাইডে বসিয়েছি, দেখ কি করে কি করতে হয়। ওকে আমি একটা ইয়ার্কি মেরে কথা বলছিলাম যে আমার কাছ থেকে শিখে রাখ, পরে যখন বড় হবি তখন নিজের বউকে করে খাওয়াবি। ও সেটা নিয়েই হাসছিল যে আমি কোনোদিন বিয়েই করব না। ওইটুকু বাচ্চা, ওরা কি বোঝে বলুন তো। আর এইদিকে চালের ডোটাকে কিন্তু আমি একেবারে আগলা করে রাখবো না, ওটাকে আবার ঢেকে রেখে দেবো সেই ভেজা কাপড়টি দিয়ে। এবার চলুন একে একে করে নেওয়া যাক। সবার প্রথমে আমি ট্রাই করে দেখছিলাম যে কোনভাবে আমার সুবিধা হয়, তবে দেখলাম ওই হাতে করে আমার কিন্তু সুবিধা হয়নি। তারপরে আমি এইভাবে করা শুরু করলাম। আর ওদিকে দেখেছেন কত লেচি করে দিয়ে গেছে আপনাদের দাদাভাই। ও তো দেখে মাথায় হাত যে এতটা চালের গুঁড়ো গুলিয়েছো, তুমি কখন করবে, কখন তুমি শেষ করবে। তবে আমি যখন বসেছি তখন শেষ আমি করবই। আপনারা তো জানেনই যে আমি কেমন জেদি মেয়ে, যেটা আমি মনে মনে ভাবি সেটা আমি করেই ছাড়ি। আর কিছু কিছু সময় হয়তো সেগুলো করা সম্পূর্ণ হয়ে ওঠে না অর্থনৈতিক দিক দিয়ে, তবে আপনাদের যদি সাপোর্ট থাকে সেই স্বপ্ন পূরণগুলোও করব। চলুন এবার একে একে চুষি পিঠাগুলোকে করে নেওয়া যাক। ও পাশের যে চুষি পিঠাগুলো দেখছেন ওগুলোকে আমি হাতে প্রথমে করেছিলাম, কিন্তু সেগুলো একটু মোটা মোটা হয়েছিল, সেই জন্য কিন্তু পরে দেখলাম এত মোটা থাকলে জিনিসটা দেখতে ভালো লাগবে না। এই পিঠাগুলো যতটা সরু করে করা যায়, যতটা দু সাইড কোনা হয় ততটা কিন্তু দেখতে সুন্দর লাগে। সেই জন্যই ভাবলাম এইভাবে আমি করব না, আমি আর একটা পদ্ধতি ব্যবহার করি, সেটা যদি ভালো হয় তাহলে তো আরও বেশি ভালো। তবে আমি এভাবে একেবারে প্রথমে করতে পারছিলাম না। মানুষ বলে না করতে করতে সব শিখে যায় সময়ের সাথে। প্রথমে জীবনের প্রথমে চুষি পিঠাগুলো করছি, কে বলবে বলুন তো। আর সবথেকে বড় বিষয়, পরিশ্রম আর যদি চেষ্টা থাকে মনের মধ্যে তাহলে কিন্তু সেই মানুষ কখনোই অসফল হতে পারে না। চলুন এই যে এদিকে কিন্তু আমার হয়ে গেছে চুষি পিঠাগুলো তৈরি করা। এখন আমি একে একে চুষি পিঠাগুলোকে কৌটার মধ্যে রেখে দেবো। যদিও বা আমি এখন চুষি পিঠাগুলোকে করব না, এটাকে রেখে দেবো, 4 তারিখে করব। ওই যে বললাম আদিত্যর বাবার জন্মদিন, তো সেদিনেই এইটা আমি করে ওকে খাওয়াবো।
কি সুন্দর দেখতে হয়েছে বলুন, নিজে করেছি বলে বলছি না জানেন, আমার এত আনন্দ হচ্ছে যে আমি এতক্ষণ প্রায় 3 ঘন্টা বসে, সকাল সেই 8টার সময় বসেছি আর এখন বেজে গেছে 9টা 56। আমি ঠিক টাইম ধরে ঘড়ির থেকে উঠলাম। আমি ভাবছি এতক্ষণ বসে কোমর যন্ত্রণা করে যাই হোক আমি যে ফল পেয়েছি, ভগবান আমাকে যে শক্তিটা দিয়েছে, মনোবলটা দিয়েছে, এটা যে আমি করে উঠতে পেরেছি একা হাতে, সেটাই আমার কাছে অনেক। এর পরের স্টেপটা যা হয় হবে, আমি এই পিঠাগুলো করতে পেরে সত্যি বলছি নিজেকে অনেক আনন্দ পাচ্ছিলাম মনে। আর জানেন পিঠাটার অনেক ইতিহাসও আছে। আমার সেই যখন স্বাদ হয়েছিল, মানে আমি আজ থেকে প্রায় 6 বছর আগে খেয়েছি পিঠাটি, তারপরে কিন্তু আমার আর খাওয়া হয়নি। মনে খুব ইচ্ছা করতো খাওয়ার জন্য, কিন্তু আমি সত্যি কথা কোনোদিন কাউকে তা আবদার করিনি। হ্যাঁ, মিথ্যা কথা বলবো না, আমার শাশুড়ি মা মাঝখানে একবার বানিয়েছিলেন, সেটা প্রায় 2 বছর আগের কথা, তখন একবার খেয়েছিলাম, কিন্তু সত্যি বলতে নিজে বানিয়ে কোনো দিন খাইনি। কি সুন্দর হয়েছে দেখেছেন পিঠাগুলো? এইভাবে ওটাকে রেখে দেবো। আর এখন কিন্তু আমি স্নান করে চলে এসেছি, স্নান করে ঠাকুরকে পুজোও করা হয়ে গেছে। এরই মধ্যে এসেছিলো বাড়িতে কিছু লোকজন, তো তাদের সঙ্গেও কিছু হেল্প করতে হলো আমাকে। হেল্প করার পরে এখন আমি ভাবছি খাবারটা আমি খাবো। সেই সকাল থেকে একটুও টাইম পাইনি জানেন নিজেকে একটুখানি সময় দেওয়ার। এখন আমি যে খাবারটি আমি সিদ্ধ বসিয়েছিলাম সেই সকালবেলার টিফিনটি ব্রেকফাস্টে রেখেছি গাজর সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, টমেটো, কাঁচা টমেটো আছে ওটা, আর এখানে বিনস সিদ্ধ।
হালকা লবণের পরিমাণ দিয়েছি, কারণ লবণটা ছাড়া না আগে একদিন খেয়েছি একেবারে আমার মুখে ভালো লাগছিল না, তাই ভাবলাম আজ একটু লবণটা দিয়ে তবেই খাবো। সবার প্রথমে বিনসটা খেলাম, দেখলাম দেখি কেমন লাগে, কারণ এর আগের দিন বিনস সিদ্ধ আমি দিয়েছিলাম না, শুধু একটা উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম আর গাজর সিদ্ধ দিয়েছিলাম। তবে দেখলাম যে না, সবজিগুলো বেশ ভালোই লাগছিল। আপনারা কারা কারা এরকম কাঁচা সবজি সেদ্ধ করে খেতে ভালোবাসেন, তার সঙ্গে উচ্ছে সিদ্ধ, তাও আবার লবণ ছাড়া, কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আমার তো বেশ ভালোই লাগে। আপনারা তো মোটামুটি জানেন সকলে যে আমি রিচ খাবার খেতে খুব একটা পছন্দ করি না, এরকম সেদ্ধ খাবার দিলে আমি অনায়াসে খেয়ে নিতে পারবো। তবে রিচ খাবার খাই না সেটাও বলবো না, সেগুলো খেতে কার না ভালো লাগে, তবে শরীর এবং স্বাস্থ্য এই দিকে চিন্তা করে কিন্তু এই জিনিসগুলো আমার খাওয়া। এদিকে গাজরটাও খেয়ে নেবো একে একে। চলুন সকালবেলা টিফিন করে এবার সোজা চলে এসেছি রান্নাবান্না করতে। দুপুরবেলার রান্না আজকে নেই আমি বললাম না, তবে রান্নাটা করতে হচ্ছে আদিত্যর জন্য, কারণ ছেলেটা তো ওখানে গিয়ে খাবে না, সেই জন্য ওকে ভাবলাম বাড়ির থেকে কিছু খাইয়ে নিয়ে তবে আমি ওকে ওখানে নিয়ে যাব। দুটো খেলে খেলো, না খেলে না খেলেও কোনো একদম চিন্তা থাকবে না। তাই এখানে একটুখানি পাতলা করে মাছের ঝোল করব, জিরা ঝোল যেটাকে বলে সেটা করব। একটু পেঁয়াজ দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে ওখানে যে গাজর আর আলুগুলো কেটে রেখেছি সেগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা হলে তার ভেতরে দিয়ে দেবো আদা আর একটু সামান্য পরিমাণে জিরে বাটা, সেটা দিয়ে ভালো করে কষাই করে ঝোলটাকে নামিয়ে দিতে হবে মাছ দিয়ে। আর নামানোর আগে সামান্য পরে ধনে পাতা, একটুখানি গরম মশলা দিয়ে নামাতে হবে। একটু ঘি দিলে আরও বেশি সুন্দর লাগে, তরকারিটি টেস্টি। চলুন এবার ভালো করে কষাই করে নিলাম। এই মাসিমাটি না, আমি যখন জামা কাপড় মেলছিলাম তখন এসে কাঁদো কাঁদো অবস্থায় বলছে, মা রে তোর কাছে কোনো শাড়ি হবে? কিন্তু আমি তো খুব একটা শাড়ি পরি না, তবে এই শাড়িটি আমার বউ ভাতে পাওয়া ছিল। আমি ভাঁজ ভেঙেছি, একবার পরেছিও, একবার লক্ষ্মী ঠাকুরের পুজোর দিন ওই একদিনই পরেছিলাম। তো ভাবলাম যে আমার ঘরে তো কোনো নতুন শাড়ি নেই, কী দিই বলুন তো? এই একটা শাড়ি যখন মাথাতে আসলো তখন ওই শাড়ি দিলাম আর আমার সাধ্য মতন কিছু টাকা দিলাম। তো আমাকে বলছে, মা একটা চিন কাগজ দে তো। তারপরে ওনাকে ওই শাড়িটুকুন দিতে জানেন উনি কত খুশি হয়েছে। সত্যি কথা বলতে আমার একমাত্র লক্ষ্য এনাদের মতন মানুষদের পাশে দাঁড়ানো। আপনারা যদি কোনো ভবিষ্যতে অবশ্যই আমাকে দেখতেই পাবেন, যদি আমি কোনো দিন নিজের পায়ে দাঁড়াতে পারি, নিজে একটুখানি এস্টাবলিশ হতে পারি, এনাদের জন্য কিছু আমার করার ভীষণ ইচ্ছা। আমাকে উনি দাঁড়িয়ে বলছিলেন কিসের জন্য উনি ভিক্ষা করতে বেরিয়েছেন। ওনার ছেলে গাছ থেকে পড়ে গেছে, হাজব্যান্ড প্যারালাইসিস, বৌমা বাড়িতে কাজকর্ম করে, উনি ভিক্ষা করে যেটুকু যা পায় তা দিয়েই ওনার সংসারটা চলে। এবার আমি একটা প্রশ্নেতে আসি। হয়তো ভিডিওটা দেখে আপনারা ভাবতেই পারেন যে ভিখারিকে দান করার সময়ও কি ক্যামেরা অন করে দিতে হয়? না, আমি একদমই কিন্তু ওনাকে দেওয়ার জন্য ক্যামেরাটা অন করিনি। ওই যে দেখতে পাচ্ছেন আমি জামা কাপড় মেলছিলাম, তখনই কিন্তু ওই মাসিমাটি এসেছিলেন আমার বাড়িতে। তো ওই মাসিমাকে জিনিস দিচ্ছি সেটা আমি ক্যাপচার করব এরকম মানসিকতা আমার নেই, কারণ আমি এরকম অনেক দিয়ে থাকি। আমার ঘরের সামনে দিয়ে একজন অন্ধ লোক যান, আমার লক্ষ্মী ঠাকুরের মন্দিরে অনেক টাকা জমেছিল, প্রত্যেক সপ্তাহে কিছু কিছু টাকা রাখি, সেই টাকার পুরো বান্ডিলটা ওনাকে সেদিন দিয়েছি। উনি বলছে এত টাকা, মানে ওই মানুষটার কাছে অত টাকা হয়ে গেছে ওইটুকু টাকাতেই। তো এর থেকে বড় পাওয়া আমার কাছে কিচ্ছু নেই। যখন মাথায় হাত দিয়ে কেউ একটু আশীর্বাদ করে যে মা রে ভালো থাক, কারণ আমিও তো কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি এবং কাটিয়েছি। নিজের বাড়ি না থাকা একটা মেয়ের বা গৃহবধূর পক্ষে কতটা কষ্টের সেটা একমাত্র সেই গৃহবধূ জানে। আপনারা হয়তো ভাবছেন যে তাহলে কোথায় আছেন, এটা কিন্তু আমাদের নিজের বাড়ি নয়, এটা একটা ভাড়া বাড়ি। আজকে দুপুরবেলার মেনুতে আদিত্যর জন্য তো মাছের ঝোল ভাত করেছিলাম পাতলা করে, সেটাই ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমরা বেরাবো। অবশেষে আমরা কিন্তু রেডিও হয়ে পড়েছি ওকে খাইয়ে দিয়ে। চলুন এবার আস্তে আস্তে ধীরে ধীরে সেখানে যাওয়া যাক। এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শ্রীনিধি, আমার পাশের কোয়ার্টার থাকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামী।